নমস্কার বন্ধুরা, Ajp Creation with rannaghor আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো পটলের ভর্তা রেসিপি। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কয়েকটা পটল নিয়ে নিয়েছি। এই পটলটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এবার কিন্তু এই পটলগুলোকে আঁচড়ে নেব, খোসা ছাড়িয়ে নেব না। এইভাবে করে কিন্তু পটলগুলোকে আঁচড়ে নিতে হবে। এই পর্যায়ে পটলটা কিন্তু আমার আঁচড়ে নেওয়া হয়ে গেছে। এরপর দুই মুখ কিন্তু কেটে নেব। দুই মুখই আমার কেটে নেওয়া হয়ে গেছে। তারপর এখান এবার মাঝ বরাবর এইভাবে চিড়ে চার ফালি করে কিন্তু কেটে নেব। সমস্ত পটলগুলো কিন্তু ওই একইভাবে কেটে নেব। এই পর্যায়ে সমস্ত পটলগুলো কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু ধুয়েও নিয়েছি পটলগুলোকে। তারপর পটলগুলোকে সিদ্ধ হতে দেওয়ার জন্য আমি এখানে কড়াইতে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা কিন্তু ফুটে ওঠার এমতো অবস্থায় দিয়ে দেব পটলগুলো, কেটে রাখা পটলগুলো। খুব কমই কিন্তু জল দিতে হবে, খুব বেশি জল দিলে কিন্তু হবে না। এইভাবে করে এটাকে ঢাকা দিয়ে কিন্তু পটলগুলোকে ভাপিয়ে নেব। তারপর পনেরো মিনিট পর আমি ফিরে আসলাম, আবারও ঢাকাটা খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর জলটা দেখুন বন্ধুরা পুরোপুরি শুকিয়ে গেছে আর পটলটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি এবার নামিয়ে ঠান্ডা হতে দেব। পটলটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। তারপর একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে এটার পেস্ট বানিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু মিক্সিতে আমার পেস্ট বানিয়ে নেওয়া হয়ে গেছে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি এখানে দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য কালো জিরে। তারপর দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা হালকা একটু ফ্রাই করে নেওয়ার পর তারপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বেশ কিছুটা পেঁয়াজ কুচি কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি।
এই রেসিপিটা এতটাই টেস্টি হয় খেতে যে নিমেষেই কিন্তু এই রেসিপিটা দিয়েই এক থালা ভাত খেয়ে ফেলা যাবে। তো এই পর্যায়ে কিন্তু পেঁয়াজ কুচিটা অনেকটাই নরম হয়ে এসেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। লঙ্কা কুচিটাও দিয়ে হালকা একটু ফ্রাই করে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি পটল বাটা। তারপর সমস্ত কিছুকে কিন্তু ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি রঙের জন্য হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো কিছুটা। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি সাথে একটু বিট নুন। দিয়ে সমস্ত উপকরণগুলোকে কিন্তু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু পটল ভর্তা রেসিপিটা কড়াই থেকে ছেড়ে আসছে আর কতটা পরিমাণে কম হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। পটল ভর্তা রেসিপিটা কিন্তু পুরোপুরি পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। তো আপনারা বাড়িতে অবশ্যই এই পটল ভর্তা রেসিপিটি ট্রাই করবেন। আশা করি আপনাদের সকলের কিন্তু খুবই পছন্দ হবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে, এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্তই। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।